নমস্কার। কবিতার নাম জীবন মানে প্রতিদিনের সংগ্রাম। শ্মশান চিতায় পুড়ছে দেহ, দাফন করা কবর গৃহ। সুখ দুঃখের জীবন পথে লড়াইটা শেষ হয় মৃত্যুর মাঠে। আমি তুমি ভিড়ের সাথে পথ হারানোর মনের দুঃখে, ছুট ঝামেলার চারিপাশে জীবন কাটে সংগ্রামের মাঝে। জীবন মানে প্রতিদিনের লড়াই, লড়াই করেই বাঁচার অক্সিজেন পাই। ভালো কাজে আছে বাধা, সফল হলেই প্রিয়জনের মাথা ব্যথা। হোঁচট খেলেই মজার তালি, নিরাশ হয়ে নিরুদ্দেশে পারি। আমি তুমি আছি সাথে, পথের বন্ধু পথ হারিয়েছে। রঙিন রাতে সভ্যতার স্বপ্ন ভাসে, সৎ পথে কষ্ট চোখে আঁকে। জীবন মানে প্রতিদিনের লড়াই, লড়াই করে বাঁচার অক্সিজেন পাই। ভালোবাসার মূল্য কোথায়, বিশ্বাসের সততা কাঁদায়। গুরুত্ব দিলে গুরুত্ব পাবে, বর্তমান সমাজ বিবেককে ভাবায়। হিংসা রাজনীতির জাতাকলে মরছে মানুষ, পরনিন্দা পরচর্চার ভাইরাসে মানবকুল। কান খুলে শোনো ওই বাউলের গান, কষ্টের আঘাতে শ্রমিকের ফাঁসির আর্তনাদ। জীবন মানে প্রতিদিনের লড়াই, লড়াই করেই বাঁচার অক্সিজেন পাই। বেকার যুবক পায় না কাজ, শিক্ষিত সমাজ রাস্তায় রাত কাটায়। যুব সমাজ প্রতিবাদে মুখ ঢাকায়, আর ঢাকঢোল পিটে রাজা দেশ চালায়। বৃদ্ধাশ্রমে মায়ের কদর বড়, পরিবারে থাকলে জায়গা ছোট। মান সম্মান এখন লোক দেখানো, জীবনটাই মনে হয় সময় কাটানো। জীবন মানে প্রতিদিনের লড়াই, লড়াই করে বাঁচার অক্সিজেন পাই। সময় হয়েছে ভাবার, কিছু করার, মন দেওয়া নেওয়ার, লুকোচুরি খেলার। পূব আকাশে দেখো তারাদের অপরূপ সৌন্দর্য, মনের গভীরে ফোটাও গোলাপের সুগন্ধ। ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, মনের পাপ নিমেষে মুছে যাবে। স্বার্থের দুনিয়াতে ভালো থাকার লড়াই, আমরা করব জয়, এটাই বিশ্বাস। জীবন মানে প্রতিদিনের লড়াই, লড়াই করে বাঁচার অক্সিজেন পাই। জীবন মানে প্রতিদিনের লড়াই, লড়াই করে বাঁচার অক্সিজেন পাই। নমস্কার, ধন্যবাদ।